ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. يا أول الأولين، يا آخر الآخرين، يا ذا القوة المتين، يا رحيم المساكين، يا أرحم الراحمين. রব্বুল আলামিন, মাওলায়ে করিম, ইয়া আল্লাহ, আমরা মুজরিম গুনাহগারের দল। ইয়া আল্লাহ, তোমার শাহী দরবারে হাত বাড়াইলাম। রব্বুল আলামিন, মাওলায়ে করিম, ইয়া আল্লাহ, আমাদের তামাম জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দাও। রব্বুল আলামিন, মাওলায়ে করিম, ইয়া আল্লাহ, এই মজলিসের মধ্যে আমি গুনাহগার, এই মজলিসের মধ্যে আমার চেয়ে গুনাহগার নাই। আল্লাহ, এই মজলিসের মধ্যে তোমার ঘর তোয়াফ করনেওয়ালা হাজী সাহেবরা রয়েছেন। রব্বুল আলামিন, এই মজলিসের মধ্যে সাদা দাড়িওয়ালা মুরব্বীরা রয়েছেন। রব্বুল আলামিন, এই মজলিসের মধ্যে ইয়া আল্লাহ নওজোয়ান ভাইরা রয়েছেন। ইয়া আল্লাহ, পর্দার অন্তরালে নেককার মা বোনেরা রয়েছেন। ইয়া আল্লাহ, মাসুম বেগুনাহ বাচ্চারা রয়েছে, যার হাত পছন্দ হয় ওই হাতের উসিলায় আমাদের তামাম জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দাও। ফেলিয়া না দিও আল্লাহ, ফেলিয়া না দিও। গুনাহ যত করেছি মাওলা, ক্ষমা তুমি করিও। বান্দা আছে বন্দেগি নাই, শেষ করেছি জিন্দেগি। পরকালের বিচার দিনে এ পাপীর উপায় কি? ইয়া আল্লাহ, আমরা গুনাহগারের দল। রব্বুল আলামিন, জীবনের শুরু থেকে নিয়ে মাওলা এ পর্যন্ত, ইয়া আল্লাহ, জানিয়া শুনিয়া, ইচ্ছা অনিচ্ছা, ইয়া আল্লাহ, দেখাইয়া লুকাইয়া, ইয়া আল্লাহ, জাহিরি বাতিনি, ইয়া আল্লাহ, কত ধরনের গুনাহ করেছি রে মাওলা, তুমি তো জানো। রব্বুল আলামিন, মাওলা করিম, ইয়া আল্লাহ, আমরা তওবা করলাম মাওলা, আমরা আর জিন্দেগিতে গুনাহ করব না। রব্বুল আলামিন, আমাদের তামাম জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দাও। রব্বুল আলামিন, তুমি যদি আমাদেরকে মাফ না করো, আমরা কোথায় যাব, কার কাছে যাব? ইয়া আল্লাহ, আমরা না তোমার বান্দা, তুমি না আমাদের মালিক। রব্বুল আলামিন, আমরা না তোমার বান্দা, তুমি না আমাদের মাবুদ। ইয়া আল্লাহ, তোমার নাম গফফার, তোমার নাম রহমান, তোমার নাম রহিম। ইয়া আল্লাহ, তোমার গুণবাচক নামের খাতিরে আমাদের তামাম জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দাও। রব্বুল আলামিন, আমরা যারা হাত বাড়াইলাম, আমাদের কার জানি জনম দুঃখিনী মা নাই, কার জানি বাবা নাই। ইয়া আল্লাহ, আমাদের যাদের মা নাই, বাবা নাই, মা বাবার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। রব্বুল আলামিন, মাওলায়ে করিম, যেই মা যে বাবা কত কষ্ট করে আমাদেরকে লালন পালন করেছে, এমন হয়েছে মাওলা, সন্তান প্রসব করতে গিয়ে কত মা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। রব্বুল আলামিন, এমন হয়েছে কত মা সন্তান প্রসব করতে গিয়ে আল্লাহ জীবন বাজি রেখে আল্লাহ দুনিয়া ছেড়ে চলে যায়। ও রব্বুল আলামিন, আমাদের জনম দুঃখিনী মা বাবাকে আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দাও। ইয়া আল্লাহ, তাদেরকে গরিকে রহমত ফরমাও। রব্বুল আলামিন, ওই মা বাবা কবর থেকে ডাক দেখে, সন্তান, তিনখান আর পাঁচখান পাতলা কাপড়ের প্যাকেট বানাইয়া আমি মারে বাবারে কবরে রাখলে, এরে সন্তান, বৃষ্টির পানিতে আমি মায়ের বাবার কবরটা ভিজে যায়। শীতের দিনে লেপ কম্বল উল্টা দিয়ে ঘুমাও, আমি মা বাবার খবর নেও না রে সন্তান। ও রব্বুল আলামিন, মাওলা করিম, ইয়া আল্লাহ, ইন্টারনেট জমানায়, ইয়া আল্লাহ, মিনিটের ভিতরে, মুহূর্তের ভিতরে সারা বিশ্বের খবর নেওয়া যায়, কিন্তু কবরের মধ্যে 3.5 হাত মাটির নিচে আমাদের মা বাবা আত্মীয় স্বজন কেমনে আছে আমরা জানি না। ও রব্বুল আলামিন, আমরা তোমার দরবারে আল্লাহ ভিখারির বেশে হাত বাড়াইলাম। রব্বুল আলামিন, আমাদের মা বাবা সহ ইয়া আল্লাহ আমাদের জমিয়া মুর্দেগানরে মাফ করে দাও। ও রব্বুল আলামিন, মাওলা করিম, ইয়া আল্লাহ, মতল্লি সাহেব আল্লাহ দোয়া চেয়েছেন, রব্বুল আলামিন, তোমার বান্দার দোয়ার আল্লাহ কবুল মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, মাওলা করিম, ইয়া আল্লাহ, তোমার বান্দা আল্লাহ যে উদ্দেশ্য নিয়ে আল্লাহ টাকা দিয়েছেন, ইয়া আল্লাহ রব্বুল আলামিন, তোমার বান্দার উদ্দেশ্য আল্লাহ পূরণ করে দাও। ইয়া আল্লাহ, তুমি তো জানো আল্লাহ, তোমার বান্দা কোন উদ্দেশ্য নিয়ে আল্লাহ দোয়ার জন্য আবেদন করেছেন। ইয়া আল্লাহ, তুমি তো অন্তর্যামী মাওলা। ইয়া আল্লাহ, তোমার বান্দাদের দিলের জায়েজ মাকাসিদ আল্লাহ পূরণ করে দাও। ও রব্বুল আলামিন, তোমার আরেক বান্দি ইয়া আল্লাহ কোরআনে ইয়া আল্লাহ ওজিফা এবং তসবিহ খতম করিয়েছেন। ইয়া আল্লাহ, তোমার বান্দির খতমরে কবুল মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, তোমার বান্দির খতমরে কবুল মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, দিলের জায়েজ মাকাসিদে হাসানা আল্লাহ পূরণ করে দাও। ইয়া আল্লাহ, তোমার আরক বান্দি আল্লাহ কোরআন খতম করিয়েছেন। ইয়া আল্লাহ, তোমার বান্দির খতমরে কবুল মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, ওনার দিলের জায়েজ মাকাসিদে হাসানা আল্লাহ পূরণ করে দাও। ইয়া আল্লাহ, তুমি তো জানো বান্দা, তোমার বান্দার কোন উদ্দেশ্য নিয়ে আল্লাহ দোয়ার আবদার করেছে। ইয়া আল্লাহ, তোমার বান্দারা আল্লাহ যারা দোয়ার আবদার করেছে, আল্লাহ প্রত্যেকের দিলের জায়েজ মাকাসিদ আল্লাহ পূরণ করে দাও। ইয়া আল্লাহ, দিলের আশারে পূর্ণ করে দাও। ইয়া আল্লাহ, আরো তোমার অনেক বান্দারা ইয়া আল্লাহ দান করেছেন। রব্বুল আলামিন, তোমার বান্দারা কোন উদ্দেশ্য নিয়ে দান করেছে আল্লাহ তুমি তো ভালো করে জানো। ইয়া আল্লাহ, মানুষ যখন বিপদের সম্মুখীন হয়ে যায় ইয়া আল্লাহ রব্বুল আলামিন, তখন দোয়ার জন্য আবেদন করে মাওলা রব্বুল আলামিন, আমি গুনাহগার, কিন্তু তোমার মায়ার বান্দাদেরকে নিয়ে মাওলা তোমার দরবার আবদার করলাম। ইয়া আল্লাহ, প্রত্যেকের দিলের জায়েজ মাকাসিদে হাসানা আল্লাহ পূরণ করে দাও। ইয়া আল্লাহ রব্বুল আলামিন, আমাদের জমিয়ে মুর্দেগানরে মাফ করে দাও। ইয়া আল্লাহ, জিন্দেগানদেরকে নেক হায়াত দান ফরমাও। ইয়া আল্লাহ, আমাদেরকে আল্লাহ পাক্কা সচ্চা ইমানদার বানাও। ইয়া আল্লাহ, আমাদেরকে বেঈমান বানাইও না। ইয়া আল্লাহ, আমাদেরকে বেঈমান বানাইয়া দুনিয়া থেকে বিদায় করে দিও না। ও রব্বুল আলামিন, যতদিন দুনিয়া রাখো মাওলা, তোমার রেজামন্দি হাসিল করে চলার তৌফিক দান ফরমাও।
রব্বুল আলামিন মাওলা করিম, ইয়া আল্লাহ, আমাদেরকে শয়তানের ওয়াসওয়াসায় ফালাইয়া, ইয়া আল্লাহ, শয়তানের ধোঁকায় ফালাইয়া গুনার কাজ করাইও না। রব্বুল আলামিন, ফিতনার জমানা মাওলা, ইয়া আল্লাহ, আমাদের ঈমানকে আল্লাহ শক্তিশালী বানিয়ে দাও। ইয়া আল্লাহ, আমাদের ঈমানকে শক্তিশালী বানিয়ে দাও। রব্বুল আলামিন, তোমার নবী হাদিসে বলেছে, আখিরি জমানায় ঈমানরে টিকাইয়া বড় রাখা বড় মুশকিল। আল্লাহ, আমাদেরকে আল্লাহ ঈমানের উপর ইস্তেকামত অবলম্বন করার তৌফিক দান ফরমাও। ও রব্বুল আলামিন মাওলা করিম, ইয়া আল্লাহ, আমরা যারা হাত বাড়াইলাম মাওলা করিম, আমাদের প্রত্যেকের দিলের জায়েজ মাকাসিদে হাসানা আল্লাহ পূরণ করে দাও। ইয়া আল্লাহ, আমাদের প্রত্যেকের জমিয়া মুর্দেগানরে মাফ করে দাও। ইয়া আল্লাহ রব্বুল আলামিন, কোরআন হাদিস থেকে আলোচনা করলাম, রব্বুল আলামিন, মাতা পিতার হক নিয়ে আলোচনা করলাম। ইয়া আল্লাহ, আমাদেরকে বেশি বেশি মাতা পিতার খেদমত করার তৌফিক দান ফরমাও। রব্বুল আলামিন, আমাদের যাদের মা বাবা অসন্তুষ্ট অবস্থায় কবরের মধ্যে আছে মাওলা, ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, বেশি বেশি মাতা পিতার জন্য সদকা করার তৌফিক দান ফরমাও। আল্লাহ, সেই সদকারে জরিয়া বানাইয়া অসন্তুষ্ট মা বাবারে কবরে সন্তুষ্ট বানাইয়া দাও। রব্বুল আলামিন মাওলা করিম, ইয়া আল্লাহ, আমাদের মসজিদের যত হাজত আছে আল্লাহ, তোমার গাইবি খাজানা থেকে আল্লাহ পূরণ করে দাও। ইয়া আল্লাহ, আমাদের মসজিদের অনেক কাম কাজ বাকি আছে মাওলা, তোমার গাইবি খাজানা থেকে আল্লাহ পূরণ করে দাও। আল্লাহ, তুমি তো চাইলে মাওলা কোনো ব্যাপার না মাওলা, তুমি তোমার বান্দাদের দ্বারাই আল্লাহ আমাদের অসম্পূর্ণ কাজকে সম্পূর্ণ করাইয়া দাও। রব্বুল আলামিন মাওলা করিম, ইয়া আল্লাহ, মসজিদের শুরু থেকে নিয়ে আল্লাহ এ পর্যন্ত তোমার যে বান্দারা বিনা স্বার্থে মসজিদের জন্য আল্লাহ পরিশ্রম করতেছেন, টাকা দিয়া, পয়সা দিয়া, বুদ্ধি দিয়া, শ্রম দিয়া, মেহনত দিয়া, আল্লাহ প্রত্যেকের জাযায়ে খয়র দান ফরমাও। ইয়া আল্লাহ, আমাদের অন্তরকে মসজিদের সাথে সম্পর্ক লাগাইয়া দাও। ইয়া আল্লাহ, আমাদেরকে নমাজি বানাও, দিনদার বানাও। আমরার পর্দার অন্তরালের মা বোনদেরকে আল্লাহ দিনদার বানাও, মুত্তাকি বানাও, পরহেজগার বানাও। আমরার সন্তানরে নেককার বানাও, দিনদার বানাও, সদকায়ে জারিয়া হিসাবে কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আল্লাহ এ পর্যন্ত যত মুমিন মুমিনাত কবরের বাসিন্দা হয়ে গেছেন, আল্লাহ প্রত্যেকরে মাফ করে দাও, প্রত্যেকের দরজাতে আল্লাহ বুলন্দ ফরমাও। রব্বুল আলামিন, এই মুহূর্তে আমাদের পক্ষ থেকে আমাদের প্রত্যেকের নাম ধরে অসংখ্য দুরূদ আর সালাম সোনার মদিনায় নবীজির রওজার মধ্যে পৌঁছাইয়া দাও। ইয়া আল্লাহ, নবীজির তুফাইল আমাদের দোয়াখানারে কবুল মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, আমরা প্রত্যেকরে আল্লাহ জিয়ারতে হরমাইন শরীফের নসিব ফরমাও। ইয়া আল্লাহ, আমাদেরকে আল্লাহ তোমার ঘর খানায়ে কাবা তোয়াফ করার তৌফিক দান ফরমাও। রব্বুল আলামিন মাওলা কারিম, ইয়া আল্লাহ, আমরা যা দরখাস্ত করলাম মাওলা, ইয়া আল্লাহ রব্বুল আলামিন মাওলা কারিম, ইয়া আল্লাহ, আমাদের তামাম জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দাও। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين.